এটার মধ্যে আরো সুবিধা আছে, আরো সুবিধা আছে তো,
এগারোশো না এগারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট এটা। লিফটও আছে, গাড়ি পার্কিংও আছে। এটা হলো যে কমন স্পেসটা, লিফট থেকে নামলে পাশে দিয়ে সিঁড়ি আছে। হ্যাঁ, এই যে বাসা।
সব মিলায় কিন্তু তেরোশো।
আচ্ছা, বাসায় ঢুকলাম, এই যে মেন গেটটা, এটা বাসার গেটটা খুব সুন্দর করে করছে ওনারা, থাকার জন্য করছিল। এখন একটু ফাইন্যান্সিয়াল প্রবলেম দেখে ওনারা সেল করতেছে। উপরে ছাদের মধ্যে জিপসান করা আছে, খুব সুন্দর বাসাটা। হ্যাঁ, থাকার জন্য করছিল আর কি, এখন একটু ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, টাকা পয়সা, যার জন্য সেল করতেছে। এটা হলো ড্রয়িং ড্রয়িং রুমটা। এটা হচ্ছে একটা ডাইনিং স্পেস। এই যে ডাইনিং স্পেসটা, এখানে কিচেন রুম আছে। এই যে কিচেন রুমটা বড় করে করছে কিচেন রুমটা, অ্যাডজাস্টার ফ্যান আছে। হ্যাঁ, এখানে একটা কমন টয়লেট, হাই কমোড দেওয়া আছে কমন টয়লেটে। এই যে কমন টয়লেটটা একটু লাক্সারিয়াস করে করছে ওনারা, রুচিসম্মত ভাবে। ভাই
কি
একটু ভিডিও করতেছি, ঠিক আছে।
ভালো আছে।
এটা একটা বেডরুম, এটাও সুন্দর জিপসান করা আছে উপরে, সুন্দর রুমটা, আলো বাতাস আছে।
আমাদের আমার নাম আব্দুর রহমান, আমি এই বিল্ডিং করছি, জায়গা আমি কিনছি, সবারই।
বাসাটা আছে আসি। হ্যাঁ, এটা আরেকটা বেডরুম, মাস্টার বেড।
দাঁড়া, এই
এই যে এখানেও জিপসান করা আছে ছাদে,
ভিতরে যা।
সুন্দর ইন্টেরিয়র ডিজাইন করা আছে এখানে। এই সাইডে জানালা, এই সাইডে একটা বারান্দা আছে, আলো বাতাস পাওয়া যাবে। হ্যাঁ, আর একটা অ্যাটাচ টয়লেট আছে, অ্যাটাচ টয়লেট বাথরুম যেটা। এই যে টয়লেটটা বড় আছে, কাপড় চোপড় ধোয়া যাবে, বড় টয়লেট, হাই কমোড দেওয়া আছে। ভিতরে আছে এগারোশো স্কোয়ার ফিট আর কমন স্পেস সহ তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট।
রাজকীয় ভাবে করা এটা সব জায়গায়।
সুন্দরভাবে করছে, রাজকীয় স্টাইলে, রুচিসম্মতভাবে করছে। ওকে, আল্লাহ হাফেজ।